নমস্কার বন্ধুরা, বিট্টুর চ্যানেলে আপনাদের জানিয়ে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চলুন আজকে যাব একটা নতুন জায়গায়। আমিও যাচ্ছি ঘুরতে প্রথমবার, আর আপনাদেরকেও নিয়ে যাচ্ছি সেখানে আশেপাশের প্রকৃতি, আশেপাশের সমস্ত কিছু জানার জন্য। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমরা নন্দকুমার স্টেশনের দিকে। নন্দকুমার স্টেশন কথা বলতে বলতে চলে এসেছি নন্দকুমার স্টেশন। নন্দকুমার স্টেশনটা দেখুন, আশেপাশের প্রকৃতি দারুণ সুন্দর না, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি আগে একবার এসেছিলাম, তার এটা সেকেন্ড বার। আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক কিছু আপডেট হয়ে গেছে। এটা হচ্ছে যে প্ল্যাটফর্মের ভেতরে টিকিট কাউন্টার, সামনে দেখুন এখানে টিকিট কাটা হয়। আমরা মেনলি যাচ্ছি চন্দনেশ্বর। চন্দনেশ্বর দীঘার স্টেশনে নামবো, তাই নন্দকুমার থেকে দীঘা স্টেশনের টিকিট নেয় পঁচিশ টাকা করে পার হেড। আমরা যাচ্ছি তিনজন, আমি, আমার মাসির ছেলে, ছোট দাদা আর ওদের বৌদি, আর যাচ্ছে ওদের কোচি। ইনি হচ্ছেন সেই আমার ছোটদার মেয়ে, ওর নাম হচ্ছে শ্রুতি। ওর মানসিক ছিল, তাই ওর মানসিক পূরণ করার জন্য ওকে নিয়ে যাওয়া হচ্ছে চন্দনেশ্বরে। ওর ন্যাড়া করানো হবে এবং ওর মানসিক শোধ করানো হবে। যেদিন আমরা গিয়েছিলাম সেদিন স্টেশনে প্রচণ্ড ভিড়। দেখুন, কথা বলতে বলতে ট্রেন চলে এসেছে, এবার আমরা ট্রেনে উঠব। দীঘা স্টেশনে যাওয়ার আগে তো প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে রাস্তার মাঝখানে। দেখে তো অসাধারণ লাগছে ট্রেনের ওপর, ভালোই লাগছে। কথা বলতে এবার আমরা চলে এসেছি দীঘা স্টেশনে, পৌঁছে গেছি দীঘা, নেমে গেছে প্ল্যাটফর্মে। এবার প্ল্যাটফর্মে দেখুন বিশাল ভিড়। বাড়িতে আসার সময় শুনেছিলাম বাবার মুখে যে দীঘা স্টেশনের কাছে নাকি পুরীর মন্দির অ্যাজ it is একই রকম তৈরি হচ্ছে। দেখলাম সেই মন্দির হুবহু সেই রকমই কিছুটা লাগছে দূর থেকে। দেখুন, এখনও মন্দিরের নির্মাণ কাজ চলছে, জানি কবে এর কাজ শেষ হবে। তবে ভালোই হলো বলুন, আমাদের মন্দিরের মতো হুবহু এক মন্দির, জগন্নাথ দেবের মন্দির। যারা দীঘাতে বেড়াতে আসবেন তারা তো মন্দিরে ঘুরেই। চন্দনেশ্বর যাওয়ার জন্য আমরা অটোতে উঠে পড়েছি। এখানে এক একজন চন্দনেশ্বরে যাওয়ার জন্য পার হেড নিচ্ছে তিরিশ টাকা করে।
দীঘা থেকে চন্দনেশ্বরের ডিস্টেন্স খুব একটা ডিস্টেন্স নয়, খুব কাছেই। আপনারা দীঘায় গেলে একবার মন্দিরে ঘুরে আসতে পারেন, ভালো। বলতে বলতে চলে এসেছি আমরা চন্দনেশ্বরের মন্দিরে। সবাই আমরা বাবাকে প্রণাম জানিয়ে ঢুকে পড়বো ভেতরে, হর হর মহাদেব বলে। গেটের সামনে একজন কাকু দাঁড়িয়ে আছে, যে জুতোর লক্ষ্য নজর করছে। ও পার হেড পাঁচ টাকা করে নিচ্ছে, যতজন যাবেন ওখানে জুতো রাখতে পারেন, বা আপনারা খাওয়ার দোকানেও জুতো রাখতে পারেন, ওখানে ফ্রিতে, কিন্তু ওখানে খাওয়া দাওয়াও করতে হবে দোকানে। এই চলে এসেছে আমরা অন্য এক পুকুর ঘাটে, একে সম্ভবত পুকুর দোভার ঘাট বলেই সবাই বলছে। আমরা চলে এসেছি এইখানে বাচ্চাদেরকে ন্যাড়া করানো হয়। এটা বাবার মন্দিরের পাশেই একটা জায়গাতে। এইখানে এই আমাদের শ্রুতিকে ন্যাড়া করানো হচ্ছে। খুব দুষ্টু, খুব নড়াচড়া করছে, কিছুতেই বসছে না, কোনো রকমে বাবা ধরে রেখেছে। এই হচ্ছে বাবার মন্দিরের পুকুর ঘাট। এখানে স্নান করে এবার সবাই মন্দিরে যাবে। সবাই স্নান করছে, কেউ ডন্ডি ভাঙছে। এবার আমরা ভেতরের দিকে যাব। আমরা চলে এসেছি বাবার মন্দিরের ভেতরে। এই দেখুন এখানে পুজো পাঠ হচ্ছে। এখানেই বাবার হচ্ছে মূল মন্দির, এখানে পুজো পাঠ হবে। পুজো পাঠ সেরে মানসিক শোধ করে আমরা একটু বাইরে এসে বাইরে আশেপাশের মন্দিরগুলো দেখছি। এটা হচ্ছে রাধা কৃষ্ণের মন্দির, এটা তার পাশেই ছিল জগন্নাথ দেবের মন্দির। দেখুন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এটা হচ্ছে অন্য একটা মাতাজির মন্দির। একটু আগে যে জগন্নাথ দেবের বিগ্রহ দেখেছিলাম, এটা তার মন্দির। সামনে যে মন্দিরের মতো দেখছেন, এটা হচ্ছে যে হচ্ছে বাবার লাট মন্দির, আর পাশে হচ্ছে যে বাবার মূল মন্দির যাকে বলা হয়। এবার কথা বলতে বলতে আমরা চলে যাব খাওয়া দাওয়ার দিকে। এবার দেখুন আমরা নিরামিষ হোটেলে চলে এসেছি। নিরামিষ হোটেলে ডাল, আচার, সয়াবিনের তরকারি আর শাক এবং স্যালাড দিয়েছে, আর দিয়েছে উচ্ছা ভাজা, আলু ভাজা আর ভাত। এর প্রাইস হচ্ছে যে ষাট টাকা। ষাট টাকায় আপনি ভরপুর খেতে পারেন। যাওয়ার আগে শেষবারের মতো বাবার মন্দিরের ভিডিও করে নিচ্ছি। এবার আমরা চলে যাব, জানি না আবার কবে আসবো তার ঠিক নেই, চলে যাচ্ছি। চন্দনেশ্বরে এসেছি, সামনে আমাদের দীঘা। দীঘাতে ঘুরবো না তা কি কখনো হতে পারে? তাই জন্য আমরা একটু দীঘাতে নেমে গেলাম। দীঘাতে একটু ঘুরবো, পারলে একটু স্নানও করে নেব। এই দেখুন দীঘার মনোরম দৃশ্য।
আমাদের বাড়ির ফেরার ট্রেন আছে বিকেল পাঁচটাতে, আর আমরা দীঘাতে এসে পৌঁছেছি তিনটা। মাঝে আমাদের দু ঘন্টা সময়, তাই জন্য আমরা ডিসাইড করলাম যে আমরা একবার স্নান করেই যাব। তাই জন্য দাদা বৌদিরাও তো স্নান করার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছে। দেখুন ওদের কিছু ফটো। দাদা বৌদিরা নেমে গেছে স্নান করার জন্য, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও নেমে গেছি স্নান করার জন্য, দিয়ে কিছু ফটো তুলে নিয়েছি। স্নান টান করে আমরা আবার পাঁচটার দিকে স্টেশনে চলে এসেছি ট্রেন আসার অপেক্ষায়। এবার ট্রেন এলে আমরা বাড়ির দিকে রওনা দেব। টাটা বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।